আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এই তো সকাল এখন বাজে কয়টা তাহমিদ? দশটা চল্লিশ। হ্যাঁ, আর এই তো এখন আমরা ঘুম থেকে উঠেছি, যদিও আমি, তারপর ওর বাবা, তাসপিয়া সবার আগে উঠেছে। মাশাল্লাহ, সেহিরি প্রথম রোজা সেহিরি আমাদের সাথে একসাথে করেছে আমার মেয়ে, তারপরও সে সবার আগে ঘুম থেকে উঠে গিয়েছে। যাই হোক, এখন হচ্ছে ছেলে ঘুম থেকে উঠে গেল। উঠে আগে কি করতেছে আম্মু? বেড গোছাচ্ছে। আমি মনে করি এই ছোট ছোট কাজগুলো একটা বাচ্চাকে নিজের দায়িত্ব নিতে সাহায্য করে। আজকে হয়তো এই বেডটা তার বেডতে সে নিজে গোছাচ্ছে, একটা সময় সে তার নিজের দায়িত্বটা বুঝে নিতে তার কঠিন লাগবে না। আর অনেক সময় বলা যায় না যে আমরা আসলে সব সময় কি সন্তানদের সাথে থাকতে পারবো কি না, সেই সময়গুলা যাতে কঠিন সময়গুলো ও পরিস্থিতি মোকাবেলা করতে পারে তার জন্য আসলে কিছু কিছু জিনিস আগে থেকে শিখিয়ে রাখলে আর এমনটা হয় না। তো এই যে সেই কথা শুনে আমার ছোটো ছোটো কাজে লেগে পড়েছে। আর এই দিকে আমি কি করছি আপনাদেরকে দেখাই। আমাদের যেহেতু গ্যাস থাকে না, তো সেই জন্য চেষ্টা করেছি যে গ্যাস থাকাকালীন অবস্থায় রান্নাটা শেষ করে ফেলতে। আর এখানে হচ্ছে আমি যেহেতু এবার অনেক লেট হয়ে গেছে যদিও, তারপরও একসাথে ছোলাগুলো এনে তারপর হচ্ছে আমি এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন ভালো করে পানি ঝরতে দিয়েছি। পানি ঝরানো হয়ে গেলে ছোট একটা বাটিতে সুন্দরভাবে, মানে যতটুকু আমি খাবো একদিনে রান্না করে ততটুকু একটা বাটিতে নিয়ে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। আমার আর শুধু যখন দরকার পড়বে তখন শুধু আমি এটাকে রান্না করে, <clears throat> মানে সিদ্ধ করার ঝামেলা থাকবে না, রান্না করে ফেলবো। নাও বসো। তার এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো, যেহেতু আমাদের সাথে শেয়ারই করছে এই জন্য হচ্ছে তার এতক্ষণ ক্ষুধা লাগে নাই। এখন বলতেছে আম্মু আজকে ছুটির দিন, আজকে আমাকে নুডলস করে দাও। বুঝতে পারছি যে এতক্ষণ পর ক্ষুধা লাগছে। আমি ডিম সিদ্ধ করে রেখেছিলাম, বাট তখন বলতেছে না নুডলস খাবে, তো চিন্তা করলাম দোনোটাই দিয়ে দিই। না তাসপিয়া খাও। আর ওই যে আমাদের রোজাদার ব্যক্তি, সবাই দোয়া করেন, রোজা রাখার চেষ্টা করতেছে, মানে সবগুলো রোজা রাখবে এরকম চিন্তা করতেছে। আমি গত দুই বছর থেকেই ও রোজা রাখে আল্লাহর রহমতে, কিন্তু ওর নিজের ইচ্ছা থেকে তো তখনও ভালোভাবে বয়স হয়নি রোজা রাখার, তারপর ও যেহেতু রাখতে চায় এই জন্য। আম্মু আম্মু ভাইয়া খেতে পারবে না, ভাইয়ার পেট ভরা, তুমি তো সেহরি করতেছো, তুমি সেহরি করো, তুমি বেবিরা বারবার বারবার সেহরি করতে হয়। মেয়েও বলতেছিল মেয়ে রোজা রাখবে, মেয়ে রোজা রাখবে, তো এখন বললাম যে তুমি তাহলে সেহরি করো।
এই তো এই তো এখন হচ্ছে এগারোটা বিশ বাজে, মোটামুটি সব রুম গোছানো শেষ। ঝটপট এখন ওদেরকে একটু সময় দিব। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা, একটা রুটিন করব রমজানের জন্য, একটা রুটিন করবো আর কি। আজকে যেভাবে আছি সেভাবেই থাকবে, আজকে কোনো রকম করে চলো, কিন্তু কালকের থেকে রমজানের একটা রুটিন করব, তাই না? করার জন্য কাগজ নিয়ে চলে এসেছে। তাসফি, তুমি কোন কালার নেবে? ভাই ইয়েলো কালার না? চল শেষ। আর এইখানে হচ্ছে তাদের রুটিন কমপ্লিট। এটা হচ্ছে ছেলের রুটিন আর এটা হচ্ছে মেয়ের রুটিন। দাঁড়াও আমি দেখাচ্ছি। এই যে রামাদান হিসেবে ওদের একটা মেসেজ দিলাম আর কি নিচে দিয়ে। বাজে প্রায় দুইটা। আর এই যে আপনাদের ঘড়ি। আর এইখানে হচ্ছে তার তাহমিদকে দেওয়া হয়েছে আয়াতুল কুরসি। এই যে তার টুপি নেই, টুপি কোথায়? নাও তারে দিছি এই রোজায়। সে হচ্ছে ক্যালেন্ডারেও লিখে দিছি, ওর যে রুটিন আছে সেখানেও লিখে দিছি গোলস অফ মান্থ। সে হচ্ছে আয়াতুল কুরসি মুখস্থ করে দিবে আমাকে। আর সে হচ্ছে এই তো অবশেষে পাঁচটা সতেরো বাজে। সেই সাথে কোরআন শরীফ পড়া, কতক্ষণ ছেলের সাথে প্রতিযোগিতা করলাম আসলে আর কি, বাচ্চাকে একটু সাথে নিয়ে বসা আর কি। আর এখন হচ্ছে মাঝখান দিয়ে ইফতারের সব কিছু রেডি করে এসেছি, আসরের নামাজ পড়েছি, তারপরে আবার একটু কোরআন শরীফ পড়লাম। এখন হচ্ছে মেয়েকে কিছু খাইয়ে দিব আগে, তারপর হচ্ছে আমরা ইফতার করব। তখনও সে বসবে, আর পেটটা ভরা থাকলে আমার কাছেও ভালো লাগবে।
এখন হচ্ছে ইফতার করা শেষ, নামাজ পড়ে তারপর এটা একটু জ্বালিয়ে দিলাম। এই কর্নারটা আমার খুব ভালো লাগার জায়গা। সে সাথে আজ এখানে আপনাদের সাথে বিদায় নিচ্ছি।